আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন। কমপ্লিট শাটডাউনের সহিংসতায় বন্ধ হয়ে যাওয়া শিক্ষা কার্যক্রম বিকল্প পদ্ধতিতে চালিয়ে যাওয়ার উপরে গুরুত্ব দিয়েছেন শিক্ষাবিদরা। তারা বলছেন, উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে, কিন্তু এমন পরিস্থিতিতেও শিক্ষা কার্যক্রম চালিয়ে যাওয়ার বিকল্প ব্যবস্থা রাখতে হবে। শুক্রবার ২৬শে জুলাই দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপকালে এমন অভিমত দেন শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ কায়কোবাদ। তিনি বলেন, বর্তমান পরিস্থিতির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়েছে, কিন্তু আমাদের মধ্যে কাউকে বলতে শুনি না যে জরুরি অবস্থায়ও যে কোনোভাবে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে হবে। সুন্দর কথা। তিনি আরও বলেন, আমরা জানি না আমরা কোন দিকে হাঁটছি, আমাদের চেষ্টা করতে হবে, ছন্দপতন হলেই থেমে থাকলে চলবে না। এইচএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, এ ধরনের অবস্থা আমাদের দেশে এই নতুন নয়, আমাদের এর সঙ্গে অভ্যস্ত থাকতে হবে। তারা একটা পরীক্ষার মধ্যে আছেন, কিন্তু পরীক্ষা হয়নি, তাদের আরও ভালো প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতি নেওয়ার ফলে পরীক্ষার ফল ভালো হবে, বিশ্ববিদ্যালয় ভর্তির বিষয়ে তারা এগিয়ে থাকতে পারবেন। সুতরাং এটাকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হবে। প্রসঙ্গত, গত ১৭ জুলাই থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের কথা বলা হয়েছে। এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।